গুড মর্নিং, সবাই কেমন আছো বলো? তোমরা তো জানোই আমি কিছুদিন ব্যাঙ্গালোরেতে আছি, আর এখানে কিছু লোকাল food তোমাদেরকে দেখানো হয়নি সেরকম ভাবে, তো আজকে ভাবলাম সেটাই দেখাবো। হাই বন্ধুরা, আমি কাকলি, আর কাকলির দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি এসে পড়েছি whitefield এর যে ওভারব্রিজটা আছে তার ঠিক সামনে। এবার এদিকটা দেখাই তোমাদেরকে। এই দেখো, এখানে রয়েছে ইডলির দোকান। ইডলি ছাড়াও এখানে অনেক রকম জিনিস পাওয়া যায়। ওদিকে একটা ধোসার দোকানও পেয়ে যাবে, আজকে বন্ধ আছে জানি না কেন। তবে এখানকার যে ধোসা আছে সেটা খেতে আমার খুব একটা ভালো লাগেনি। সাইজটা অনেকটা দেয়, পঞ্চাশ টাকায় অনেক বড়, মানে দুজনের হয়ে যাবে, কিন্তু খেতে আমার খুব একটা ভালো লাগেনি। ওই বাইরের ওখানে যে রেস্টুরেন্টে খেয়েছিলাম ওই ধোসাটা খাওয়ার পরে এখানকার ধোসা আর ভালো লাগছে না আমার। আর একটা জিনিস যেটা ভালো পাওয়া যায় সেটা হচ্ছে
ফল। ফলের দাম এখানে মোটামুটি অনেকটাই কম, আমাদের ওখানের থেকে প্রায় হাফ দামে ফল পাওয়া যায়। এছাড়াও টাটকা টাটকা বেশ সবজি পাওয়া যায় এখানে, অনেক রকমের সবজি যেগুলো আমাদের ওখানে শীতকালে পাওয়া যায় সেগুলো এখানে সারা বছরই পাওয়া যায়।
এই দোকানে আসার সময় আমার মাইকটা একটু লুজ কন্ট্যাক্ট হয়ে গেছে, সেই জন্য ভয়েস ওভার দিচ্ছি। এখন চলে এসেছি আখের রসের দোকানে। ব্যাঙ্গালোরে খুব ভালো আখের রস পাওয়া যায়, তার মধ্যে এই দোকানটায় সব থেকে ভালো আখের রস পাওয়া যায়। whitefield ওভারব্রিজের নিচেই এই আখের রসের দোকান আছে। আর এখানে জানো তো আখটা পুরো ছাড়ায় না, একটুখানি চেঁচে তারপর এটা রস করে। তিনখানা দোকান আছে এখানে, কিন্তু এই দোকানেই সব থেকে ভালো আখের রস দেয়। তিনখানা দোকান দিয়েই আখের রস খেয়েছি, কিন্তু এই দাদাটা একটুও জল মেশায় না, খুবই মিষ্টি হয় আখের রসটা। আমার আখের রস খেতে এত ভালো লাগে, আমি প্রায় প্রত্যেক দিন এসে এখান থেকে আখের রস খাই। আজকে আমার সাথে কে আছে দেখো, আজকে আমার সাথে রয়েছে সোনা বাবু। আমরা দুজনে মিলে আজকে আখের রস খাবো। সকালবেলা সাড়ে দশটা থেকে রাত্রিবেলা নটা অবধি এই দোকানটা খোলা থাকে। গাইজ এই দেখো আমাদের হাতে চলে এসছে দারুণ আখের রস, দেখতেই পাচ্ছ কতটা ঘন।
কেমন খেতে? ভালো?
সোনা বাবুর তো আজকে আখের রস খেতে ভালোই লেগেছে। এবার চলো আমি একটু টেস্ট করে দেখি। একটুখানি লেবু দিয়েছে আখের রসটা করার সময়, কিন্তু গাইস তাও আখের রসটা এত মিষ্টি, লেবুর যে টক ব্যাপারটা আছে সেটা একদমই নেই। অনেক অনেক মজার খেতে, এটা খুবই মিষ্টি, খুবই মিষ্টি।
এখন আমি চলে এসেছি কৃষ্ণ মন্দিরের এদিকটা। এখানটা মার্কেট মতো, অনেক কিছু জিনিসই এখানে পাওয়া যায়, কম্বল, সোয়েটার। তবে এখানে মধ্যবিত্ত মানুষদের নেয়ার মতো জিনিস পাওয়া যায়। বলছিলাম না তোমাদেরকে ফলের অনেক কম দাম, এই দেখো এখানে বেদানা বিক্রি হচ্ছে এক কেজি পঞ্চাশ টাকা। আমাদের ওখানে কিন্তু দাম অনেকটাই বেশি। কিন্তু গাইজ এই দোকানদারটা একদমই বেছে নিতে দিচ্ছে না, যেটা উনি দেবে সেটাই নিতে হবে।
তো যদিও আমি কয়েকটা বেছে এক কেজি নিয়েছি, বেছে নিলে বলছে একশো টাকা কেজি, তাহলে পঞ্চাশ টাকা কেন লিখেছে বলো? আলাদা করে দিতে পারে, দিয়ে বলতে পারে এগুলো পঞ্চাশ টাকা, এগুলো একশো টাকা, মানে এভাবেই ঠকায়।
আর একটুখানি চলো কৃষ্ণ মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে নিই। এই হলো কৃষ্ণ মন্দির। জানো তো এখানে অনেক হোটেল আছে, কিন্তু এখানকার হোটেল ভাড়া অনেকটাই বেশি। আমরা যেখানে থাকি সেখানে হোটেল ভাড়া একটু কম। এই দেখো, এই হলো এখানকার কৃষ্ণ ঠাকুর মন্দিরের গেট বন্ধ ছিল, সেই জন্য ভেতরে যেতে পারিনি, বাইরে দিয়েই ভিডিওটা করেছি। এখানে ড্রাই ফ্রুটসের গাড়িও আছে, দেখো বেশ অনেক ধরনের ড্রাই ফ্রুটস গাড়িতে রয়েছে। এখন হোটেলে চলে যাচ্ছি, আবার বিকেলে আসবো।
বিকেলবেলা হয়ে গেছে আর আমি আবারও চলে এসেছি এই ব্রিজের এখানে। সকালবেলা পকোড়া বসে না বলেছিলাম তোমাদেরকে, তো এখন কিন্তু পকোড়ার দোকান বসে গেছে। এখানে এই পকোড়াটা বেশ ভালো করে। তো চলো এখন দেখি কি কি আছে।
এই দাদু আর ঠাকুমা খুবই ভালো পকোড়া বানায়। ব্যাঙ্গালোরে এদের মতো পকোড়া আর কেউ বানায় না, এরাই শুধুমাত্র বানায়। এখানে দেখো অনেক ধরনের পকোড়া আছে। এই দেখো এটা হচ্ছে alu vonda, এটা হচ্ছে লঙ্কার পকোড়া, এটা ডিমের, আর এটা হচ্ছে ডালের। আমি প্যাকিং করে নিয়ে নিচ্ছি। এখানে অনলাইন পেমেন্ট করা যায় না, ক্যাশেই পেমেন্ট করতে হয়।
আমি প্যাকেটে করে নিয়ে নিলাম, কারণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে ভিডিও ঠিক করে করা যাবে না। সেই জন্য চলো হোটেলে গিয়ে ভালোভাবে তোমাদেরকে দেখাচ্ছি। হোটেলে চলে এসেছি, এবার তোমাদেরকে দেখাই কি কি রয়েছে আমার প্লেটে। যা যা ছিল সবকিছুই আমি নিয়ে নিয়েছি। এই দেখো ডাল বড়া, লঙ্কার বড়া, এটা হচ্ছে alu vonda, আর এটা হচ্ছে ডিমের। ডিমেরটা এখন নতুন করছে, আর আলু ভন্ডাটা আগেও করতো। এই দেখো ভেতরে কারি পাতা দেওয়া আছে আমার মনে হয়, আর এটা হচ্ছে লঙ্কা। আর ডালটা আমি খেয়েছি, এগুলো খাইনি আমি। তো চলো টেস্ট করা যাক। তো এবার চলো এই ডালের বড়াটা প্রথমে খাওয়া যাক, এটা খুবই ভালো খেতে। হুম, এখানে যে কটা দোকান আছে সব কটা দোকানের মধ্যে এই দোকানের বড়াটাই ভালো খেতে। আর গ্রিন চাটনি দিয়ে এটা দারুণ খেতে লাগছে, দারুণ।
কি ডাল আমি বুঝতে পারছি না, বাট খুব সুন্দর খেতে। হুম তো এবার চলো লঙ্কাটা টেস্ট করা যাক, ঠিক আছে? লঙ্কাটা আমি প্রথমবার খাচ্ছি। এটা সেই সিমলা মির্চ আছে মনে হয়, সিমলা মির্চের মধ্যে এরকম সিমলা মির্চটা দেখো অর্ধেক করে কাটা, ঠিক আছে, তারপর কোটিং দিয়ে ভাজা। এটাও মোটামুটি লাগছে। এটা গরম হলে ভালো হতো, ডালেরটা বেশি ভালো লাগলো, এটা একটু ঠান্ডা হয়ে গেছে। এইবার চলো আলু ভন্ডাটা খাওয়া যাক। alu vonda আমি এই দোকানের আগে খাইনি, তো চলো খাওয়া যাক। হুম, এই দোকানের আলু ভন্ডাটাও ভালো খেতে।
একটু আলু ভন্ডার সাথে একটু গ্রিন চাটনি, দারুণ লাগবে বলো।
গ্রিন চাটনি দিয়ে জাস্ট অসাধারণ।
গাইস এবার চলো ডিমেরটা ট্রাই করি। ডিমেরটা আমি প্রথমবার ট্রাই করছি, কিন্তু গাইস আমার মনে হয় ভেতরে কোনো পুর নেই। এই দেখো ভেতরে দেখো কোনো পুর নেই, পুরো গোটা ডিম কোটিং করে ভাজা। তো চলো যাই হোক টেস্ট করা যাক।
এবারেই ফার্স্টে ডিমেরটা দেখলাম, তো কিছু তো পুর নেই, তবুও গ্রিন চাটনি দিয়ে কিরকম লাগে দেখি। মোটামুটি খুব একটা ভালো লাগছে না। হুম, তবে একটু আলু ভন্ডার সাথে ডিমেরটা খেতে ভালো লাগবে, বেশি ভালো লাগবে।
না খুলছে, পরে পরে ভিডিও করবো।
আজকে কিসের celebration হবে সেটা আমরা জানি না, কিন্তু celebration হবে। কেক নিয়ে আসা হয়েছে, এই দেখো।
কাকুনের ভালো হয়ে যাচ্ছে।
ও বলছে বলছে কাকুনের ভালো হয়ে যাওয়ার celebration হচ্ছে এটা। এই দেখো আবার কেকের ওপর কাকনও লেখা রয়েছে।
नहीं इसी के ऊपर रहने दो।
এবার আমার এই বন্ধুটা হচ্ছে লাদাখে থাকে, লাদাখে বাড়ি, জানো তো, যখন লাদাখ ঘুরতে যাবো তখন এই বন্ধুর বাড়ি গিয়ে থাকবো, আমি ঠিক করেছি। বুঝতে পারিনি আমি কি বললাম।
এই চিপসটা কিসের চিপস আমরা বুঝতে পারছি না, আমার মনে হয় এটা কচুর চিপস।
अरबी अरबी वो फिर इसमें बिना मसाला का मैं लेके आया, नहीं तो वो लोग झाल पूरा
এটা বলছে কচুর চিপস, কচুর।
বলেছিল।
হুম, ভালো খেতে, এই ভালো খেতে রে,
হ্যাঁ, আর একটা ঝালটা ছিল, মানে ঝালটা হচ্ছে গিয়ে, হ্যাঁ, আলু চিপসের থেকে ভালো।
দারুণ খেতে, আলুর চিপসের থেকে ভালো খেতে। এই তোদের কেমন লাগলো এটা? ভালো লাগলো? कैसा लगा, कैसा लगा पूछ रहे। আচ্ছা, ব্যাঙ্গালোরে আছি কুড়ি দিন মতো হয়ে গেল, আর এখানে থাকতে ভালো লাগছে না, কালকেই বাড়ি চলে যাব। আজকের ভিডিও তোমাদের কিরকম লাগলো কমেন্ট করে জানিও, ভিডিও ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। খেতে ঘুরতে ভালোবাসলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। টাটা।